আগে পেট্রোল ছিল 127 টাকা 57 পয়সা, এখন হচ্ছে পেট্রোল 121 টাকা 57 পয়সা। ডিজেল ছিল 160 টাকা 32 পয়সা, এখন হচ্ছে 106 টাকা 32 পয়সা, 106 টাকা 7 পয়সা। কাল রাত 12টা থেকে এই রেট কার্যকর হয়েছে।
তা আমাদের প্রতিক্রিয়া হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা সরকার যেহেতু নতুন একটা উদ্যোগ নিয়েছে, এখানে স্বল্প পরিসরে হইলেও টাকা যেহেতু কিছুটা কমতেছে, এখানে আমাদের কিছুটা হলেও লাঘব হবে। মানে দিনে না হলেও মাসে আমাদের হয়তো দেখা যাচ্ছে 200 থেকে 300 টাকা একটা সাশ্রয় হচ্ছে, এরকম একটা আমাদের তো ভালো একটা ফল। আরো প্রত্যাশা করতেছি যে আগামীতে যেন 120 টাকা, যেহেতু 121 টাকা এখন, এটা যদি আমাদের 110-15 এরকম থাকে তাহলে আমাদের আরো সাশ্রয় হবে। আমরা সরকারের কাছে এটা আশা করি যেন আরো দ্রব্যমূল্য কিংবা এই তেলের দাম যেটা আরো যেন কম হয়।
আসলে আমরা গতকাল নিউজে দেখলাম যে রাত 12টার পরে অকটেনের দাম কমবে। তো আমরা সেখানে জানতে পারলাম যে 6 টাকা লিটারে কমবে। তো এটা আমরা কিছু সাশ্রয়ী হয়েছি এবং আমরা আশাবাদী যে আগামীতে নতুন সরকার আরো দাম কমাবে। যেহেতু আগে অনেকটা কম ছিল দাম, এক টানাতে 30-35 টাকা দাম বৃদ্ধি হয়েছিল, তো এখন কিছুটা কমে গেছে, আরো কমবে বলে আমরা আশাবাদী।
আসলে আমাদের যে গেজেট আকারে যেটা প্রকাশ পাইছে, গত রাত 12টার পর থেকে আমরা ওই রেটটা চেঞ্জ করছি। রেট চেঞ্জ করে বর্তমান যে মূল্য, আপনার ডিজেল 106 টাকা, তারপর আপনার পেট্রোল 121 টাকা এবং অকটেন 125 টাকা। আপনার সেই বর্তমান বাজার মূল্যে আমরা বিক্রি করতেছি। আর আমাদের যে স্টক ছিল আগে, সেই স্টক ওই বর্তমান মূল্যে আমরা বিক্রি করতেছি।
সেক্ষেত্রে তো আপনাদের লস হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে ব্যবসায় লাভ লস দুটোই আছে। যখন মূল্য বৃদ্ধি হয়, আমাদের হয়তো বা সেখানে কেনা থাকে, সেটা আমরা বেশি দামে কিছুটা লাভ করে আমরা বিক্রি করতে পারি। তো এখানে আমাদের যে পূর্বে স্টক আছে, এখন হয়তো বা দেখা যাচ্ছে যে ডিজেল পেট্রোল অকটেন আপনার 6 টাকা করে, আর ডিজেলটা আপনার হচ্ছে 1 টাকা করে। এটা মেনে নেওয়াই লাগবে, এটা স্বাভাবিকভাবে মেনে নেওয়াই লাগবে আমাদের।
তারপরে
না, এখন যেহেতু পরিবর্তনের সময়, এখন আমরাও খুশি, আমরাও এই পরিবর্তনে আমরাও খুশি। আমরা মানে এই বর্তমান সরকারকে পূর্ণ সহায়তা, তাদের যে নির্দেশ আমরা যথাযথভাবেই পালন করতে সচেষ্ট থাকবো ইনশাল্লাহ।